Hello viewers, welcome back to my another video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুর্দান্ত এক রেসিপি। তো আপনারা বুঝতেই পারছেন আমি চিড়ে দিয়ে একটি রেসিপি করব। তো আমি আজকে করব চিরের পায়েস। তো এর জন্য প্রথমে আমাকে চিড়েটা ধুয়ে নিতে হবে। তো আমি এখন একটু পানি দিয়ে চিড়েটা ধুয়ে নিচ্ছি। আমার পানিটা একটু কম হয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। একটু বেশি করে পানি দিয়ে চিড়ে চিড়েটা ধুয়ে নিতে হবে। তো যারা আমার ভিডিওতে নতুন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো এই দেখুন চিড়ে থেকে কত ময়লা বের হচ্ছে, বাজার থেকে কিনে আনা চিড়া তো। তো এরকম তিন চারবার ধুয়ে নিতে হবে। এরকম করে আবার আমি ধুয়ে নিব। এরকমভাবে তিন চারবার ধুয়ে নিতে হবে। এতে করে চিড়েটার যে ময়লাটা সেটা চলে যাবে। আমি এবার ভালো করে পানিটা ঝরিয়ে আমি চিড়েটা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা উঠিয়ে নেবেন। আর এই চিড়ের পায়েস যে আজ পর্যন্ত করে খাননি তারা করে দেখবেন, খুবই সুন্দর এবং খুবই সুস্বাদু হয়। তো আমি চুলোটাকে ধরিয়ে নিলাম। এরপরে আমি এরপরে একটা কড়াই বসিয়ে নিব। তো আমি আজকে মাটির চুলোয় রান্না করছি। এভাবে মাটির চুলোয় রান্না করলে তো আরও স্বাদ বেড়ে যাবে। আমি কড়াইতে ঘি গরম করে নিয়ে এর মধ্যে আমি চিড়েটা দিয়ে চিড়েটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে চিড়েটাকে ঘিয়ের সঙ্গে ভালো করে ভাজতেছি। এভাবে একটু সময় নিয়ে ভাজবেন। আর আবার বলছি, যারা এ পর্যন্ত এই চিড়ের পায়েসটা রান্না করে খাননি তারা একবার খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। চাউলের পায়েসের থেকে এই চিড়ের পায়েসটা বেশি সুস্বাদু হয়। তো আমি ভালো করে চিড়েটাকে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না একটু কালার চেঞ্জ হচ্ছে চিড়ার, ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবেন। তো আমার চিড়ার কালার এখনও চেঞ্জ হয়নি, আগের মতনই আছে। একটু সময় লাগছে, পানি দিয়ে ধুইছি তো এই কারণে একটু সময় লাগছে। তো আপনারা ওইভাবে একটু সময় নিয়ে ভাজবেন। এই যে আমার চিড়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করছে, এখন আর বেশি সময় লাগবে না।
তো আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি পেয়ে যান। তো এই যে আমার চিড়েটা প্রায় ভাজা হয়ে গেছে। এই যে আমার চিড়েটা ভাজা হয়ে গেছে, এখন একটু চিড়েটা কমে আসছে এবং চিড়েটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে উঠিয়ে নিব। এই যে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। তো আমি সবগুলো চিড়া এভাবে উঠিয়ে নিব। অনেকে ভাবছেন যে চিড়ার পায়েস সেটাকে আদৌ খেতে ভালো হবে, এগুলো রান্না করে আমি সব কিছু নষ্ট করব না তো। একটা সময় আমি এরকম ভাবতাম, কিন্তু এখন দেখি সবই ভিন্ন। আসলে একটু সময় নিয়ে আর একটু মন দিয়ে রান্নাটা করলে যে কোনো রান্নায় আপনারা স্বাদ আনতে পারবেন সহজেই। আর ছোটোখাটো একটু টিপস তো থাকেই, যেগুলো ফলো করলে পারফেক্টভাবে রান্না করতে পারবেন। তো আমি ওই কড়াইয়ের মধ্যেই দুধটা দিয়ে দুধটা গরম করে নিব, একটু জাল দিয়ে নিব। দুধটা হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি আমি, এটা জাল দিয়ে একটু কমাই নেব। যদি এ পর্যায়ে আমি দুধটা জাল দিয়ে না কমাই নিই তাহলে চিরের পায়েসটা একটু ঢোলো ঢোলো হবে, মানে একটু আটা আটা হবে না। তো আমি জাল দিয়ে নিচ্ছি, আমার বলক চলে এসেছে দুধে। তো আমি খানিক সময় জাল করে নিব। এই দেখুন আমার দুধ জাল করা হয়েছে, প্রায় একটু কমে আসছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিব চিনি। ও হ্যাঁ, এর মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ইউজ করছি, আপনারা আপনাদের স্বাদ মতন চিনিটা ইউজ করে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি চিরা। তো চিরা আর চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে আর একটু জাল করে নিব। চিরাটা তো আর ফুটবে না, এই কারণে আমি আগেই চিনি দিয়ে নিয়েছি, কারণ এখানে তো চিরাটা আর ফুটার কোনো কিছু নাই। চিরা তো এমনিতেই খাওয়া যায়। চালটা, চালের ক্ষেত্রে হচ্ছে আগে চাল দিতে হয়, তারপর চিনি দিতে হয়। চিরার ক্ষেত্রে সেটা আলাদা। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার যখন দেখবো আটা আটা হয়ে আসছে তখন আমি এটা নামিয়ে নিব।